আজ হলো second January twenty twenty five. কালকে আকাশের মুখ তো খুব ভার ছিল, মানে সারা দিন মেঘ করেছিল, অল্প একটু হালকা কয়েক পশলা বৃষ্টিও হয়েছে, বাট আজকে একদম ঝলমল করছে রোদ, একদম রোদ ভর্তি। প্রতিদিনের মতো রাস্তায় ওই দিকটা, মানে দুবাই যাওয়ার যে রাস্তাটা, এটা তো দুবাই শারজা রোড, মানে একটুখানি গেলেই দুবাই সামনেই, তো এই জায়গাটা প্রচণ্ড জ্যাম থাকে, তো আজকেও সেটাই। এখন যেহেতু স্কুল ছুটি, স্কুল এখনও খোলেনি, ছ তারিখে খুলবে সিক্স জানুয়ারি, সেই জন্য অতটাও নেই, বাট স্কুল থাকলে তো আর দেখতে হতো না, গাড়িই সরতো না। প্রশান্ত বেরিয়ে গেছে আর আমিও এখন চা নিয়ে বসে পড়েছি, গরম গরম চা আর বিস্কিট।
পুষ্কর বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, কয়েক টুকরো চিকেন ছিল, তো ভাবলাম কালকে তো পুষ্কর চলেই যাবে, আবার আজকে একটুখানি ওকে বিরিয়ানি করে দিই। আজকে নিয়ে মোটামুটি তিন দিন হবে ওর বিরিয়ানি খাওয়া, তো সেই জন্য আগে আমি সকালে উঠেই চিকেনটা বার করে রেখেছিলাম, আর এখন বরফ ছেড়ে গেছে, এখন দই, আদা রসুনের পেস্ট আর বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো ঘন্টাখানেক মতো। পুষ্কর নিজেই বলেছিল যাওয়ার আগের দিন কিন্তু মা আমি চিকেন বিরিয়ানি খাবো। অল্প করেই করছি, আসলে এইটুকুই ছিল, ইচ্ছে করেই আর বেশি আনাইনি চিকেন, কারণ রাত্রিবেলা একটা অন্য ডিনারের ব্যবস্থা করছি, সেটাও কি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এবেলা আমি আর পুষ্কর খাবো বিরিয়ানি, আর আমার শাশুড়ি মার জন্য আছে মাছ।
পুষো, পুষ্কর ওঠ সোনা, দশটা বাজে তো, উঠে পড়।
পুষ্করকে ডেকে এলাম, এবার আমি ওর ব্রেকফাস্টটা রেডি করব। আর পুষ্কর তো প্রত্যেক দিন সেম ব্রেকফাস্ট খায়, মানে গার্লিক ব্রেড, চিজ অমলেট আর কফি। গার্লিক ব্রেডটা তো আমি এয়ার ফ্রায়ারে বসিয়ে দিয়েছি, এবার আমি বানাবো হচ্ছে ডিমের অমলেট। পুষ্করের জন্য ব্রেকফাস্ট একদম রেডি করাই আছে, দেখতেই পাচ্ছ ডিম টিম একদম গুলে রেখে দিয়েছি, মানে চিজ অমলেট হচ্ছে এখানে, এটাই ওর ফেভারিট। আর ও সেজন্য বলেইছে যে কদিন আমি এখানে থাকবো আমার কিন্তু এই ব্রেকফাস্টটা রোজ চাই। এই যে গার্লিক ব্রেড তো হয়ে গেছে, চিজ অমলেট হয়ে গেছে, আর কফিও রেডি। অমলেটটা আজকে একটুখানি ভেঙে গেছে, অ্যাকচুয়ালি চিজ দিয়ে করতে গেলে না মাঝে মধ্যেই ভেঙে যায়, একটু বেশি ভাজা হয়ে গেলে। তো চলো এবার ওকে দিয়ে আসি এটা।
একদিকে বসিয়ে দিয়েছি বিরিয়ানির জন্য ভাত, আর আরেকদিকে বিরিয়ানিটাও বসিয়ে দিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার ম্যারিনেটেড চিকেনটার মধ্যে দিয়ে দেবো, তারপর তো শুধুই কষা, আর কিছু নেই। সত্যি কথা বলতে আজকে মনটাও সেরকম খুব একটা ভালো নেই, পুষ্কর চলে যাবে, মনটা ভীষণ ভীষণই খারাপ। দেখতে দেখতে কি তাড়াতাড়ি দিনটা চলেও এলো, বারো দিন দেখতে দেখতে কেটেও গেল। মনটা খারাপ বলেই ব্লগটা না সেভাবে করে উঠতে পারিনি, কোনো কোনো ক্লিপস নিয়েছি, কোনো কোনো নিইনি, ভুলে গেছি। তোমাদেরকে বললাম না রাত্রে একটা অন্য ডিনারের ব্যবস্থা করছি, আর সেটারই প্রিপারেশন চলছে। এটা হচ্ছে কড়াইশুঁটি পেস্ট, একটা লঙ্কা দিয়ে কড়াইশুঁটিটা পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা, বুঝতে পেরে গেছো হয়তো। হ্যাঁ, আজকে হবে কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। কড়াইশুঁটির কচুরিটা পুষ্করকে খাওয়ানো বাকি ছিল, ভেবেছিলাম যে পুষ্কর এলে করব করব, বাট হচ্ছিল না। রোজই চিকেন মাটন এসব খাওয়া, তারপরে বাইরের খাওয়া এসব করে টোরে তো ভাবলাম যে না, আজকে সময় যখন আছে, একটা দিন আছে, তো ওকে কড়াইশুঁটির কচুরিটা খাইয়ে দিই। এই দেখো বিরিয়ানির চিকেনটা হয়েই গেছে, এবার আস্তে আস্তে দমে বসাবো। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে আলু দিয়ে দিয়েছি, একটুখানি ঘি মাখিয়ে নিয়েছিলাম কড়াইতে, তারপরে আলুগুলো এরকম সাজিয়ে দিয়েছি, তারপরে ভাত দেবো, তারপরে যেরকমভাবে দেয় আর কি সাজায়, লেয়ারিং করে, সেটা তো তোমাদের সাথে এর আগে অনেকবার শেয়ার করেছি। তো দেখো এখানে একদম বসিয়ে দিয়েছি। আর ওদিকে না আমি পুরটা বানিয়ে নিচ্ছি, মানে কড়াইশুঁটির যে পুরটা, এটাতে একটু ভাজা জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো এসব দিয়ে, একটু মিষ্টি নুন সব দিয়ে পুরটাকে বানিয়ে রেখে দিচ্ছি, যাতে চট করে করে দেওয়া যাবে সন্ধেবেলা। জিরে, ধনে আর শুকনো লঙ্কাটাকে ভালো করে শুকনো খোলায় ভেজে তারপর গুঁড়ো করে রেখেছিলাম, আর সেটাই এর মধ্যে দিচ্ছি। আগেও একটু দিয়েছি, আবারও একটু মনে হলো দিলে ভালো লাগবে, টেস্ট করে দেখলাম, তো সেটা দিলাম, একটু নুন মিষ্টি দিয়েছি, ব্যাস। এই যে চিকেন বিরিয়ানি রেডি। অল্প করেই করেছি, পুষ্করও খাবে আর সঙ্গে আমিও অল্প একটুখানি খাবো, তাহলেই মোটামুটি শেষ হয়ে যাবে বিরিয়ানি। তো পুষ্করকে বেড়ে দিয়েছি, আর কিছুটা রেখেছি, ও ওর মতো নিজের মতো নিয়ে নেবে। আর আজকের বিরিয়ানিটা নাকি খুব সুন্দর হয়েছিল, যেটা পুষ্কর বলল, বলল আজকেরটা অনেক বেশি টেস্টি হয়েছে, হয়তো অল্প করে করেছি বলে হয়তো হবে। এই যে আমিও আমার জন্য নিয়ে নিয়েছি, আমার শাশুড়ি মার খাওয়া হয়ে গিয়েছিল, আমি আর পুষ্করই বাকি ছিলাম, তো আমরা এখন খাচ্ছি।
কালকে থেকেই মানে ফার্স্ট জানুয়ারি থেকেই অল্প ঠান্ডা পড়েছে। কালকে তো খুব মেঘ করেছিল, বাট আজকে যেই আকাশ পরিষ্কার হয়েছে অমনি বেশ ঠান্ডা লাগছে। সন্ধেবেলা সোজা চলে এসেছি কিচেনে, আর এসে আলুর দমটা তাড়াতাড়ি করে নিলাম, কারণ আমরা তো খুব তাড়াতাড়ি ডিনার করি। আর সেই দুপুরবেলা খেয়েছি, তারপর আর বিকেলবেলা কিছুই সেরকম খাওয়া দাওয়া হয়নি। পুষ্করও বলল বিরিয়ানি খেয়েছি, আজকে আর বিকেলে কিছু খাবো না, তো সেই জন্য তাড়াতাড়ি এসে ডিনারের প্রিপারেশন করছি। এখানে চলছে হচ্ছে ফাইনাল প্যাকিং, আর এই প্যাকিংটা দেখলে আরও খারাপ লাগছে যে কালকেই পুষ্কর চলে যাবে। আর এখানে ওজনটাও প্যাকিং তো হয়ে গেছে, ওজনটাও দেখে নিচ্ছে প্রশান্ত, মোটামুটি ওজন ঠিকই আছে। পুষ্করের দুটো মেন লাগেজ হয়েছে আর একটা হ্যান্ড লাগেজ, যেটা ওই ব্যাকপ্যাক, ওতেও অনেকটাই ভারী হয়েছিল, কারণ পুষ্কর আসার সময় ওর বইটইও নিয়ে এসেছিল পড়বে বলে, যদিও পড়া সেরকম হয়নি, একদিন দুদিনই পড়তে বসেছিল। আর জানো তো এই যে কালো ব্যাগটা দেখছো না, এটার মধ্যেই ও ওই রেড কালারের যে ব্যাগটা বা মেরুন কালারের যে ব্যাগটা সেটা ভরে নিয়ে এসেছিল। ফলে আসার সময় লাগেজ একটাই ছিল। আর এটা আমাদেরই আইডিয়া যে যা নিয়ে যাওয়ার সময় শপিং টপিং করবে তো প্রচুর হবে লাগেজ, তো সেই জন্য আমরাই বলেছিলাম দুটো নিয়ে আসবি, একটার মধ্যে আর একটা ভরে। কচুরি করার জন্য আমার শাশুড়ি মা আটাটাকে মেখে রেখেছেন। আমরা ময়দায় কচুরি করব না, মানে করি না ময়দা, অ্যাকচুয়ালি আমরা খাই না, তো আটারই হবে। তো আটাটা মেখে উনি রেখে দিয়েছেন। তো এবার আমি লেচি কেটে ওর মধ্যে পুরগুলো ভরে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। শীতকালে এটা একটা দারুণ খাবার, সত্যি কথা বলতে। শীত পড়লে এই খাবারটা না করলে যেন হয় না। তো এর আগেও একদিন করেছিলাম, তখন অতটাও ভালো হয়নি, বাট আজকে দারুণ হয়েছে। যদিও আগেরবার যেটা করেছিলাম সেটা পরোটা করেছিলাম, কারণ প্রশান্ত একেবারেই ওই ডিপ ফ্রাই লুচি খেতে চায় না বা কচুরি খেতে চায় না, বাট আজকে আমি কচুরি করছি। আর দেখতেই পাচ্ছ বেলা হয়ে গেছে, আর আমার শাশুড়ি মা কচুরিগুলো ভাজছেন। প্রতিটা কচুরি কিন্তু দারুণভাবে ফুলেছিল আর খেতে ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল। আলুর দমের সাথে দারুণ লেগেছে খেতে। কচুরি অ্যাকচুয়ালি অনেক দিন বাদে হলো, সত্যি কথা বলতে না তো লুচি আর না কচুরি কোনোটাই হয় না। প্রশান্তর জন্য পরোটা করে দিই, আর আমি তো খাই না রুটি পরোটা, এগুলো খেলে আমার ভীষণ অ্যাসিডিটি হয়, তো সেজন্য আমি তো ওটাকে খাওয়া ছেড়েই দিয়েছি। তো আজকে আমি খাবো আর এবং কচুরি খাবো, যা হবার হবে সত্যি কথা বলতে। তো এগুলো প্রত্যেকটা কচুরি ভীষণ সুন্দরভাবে ফুলেছিল। তোমাদেরকে আর একটা জিনিসও বলি, সেটা হচ্ছে এই কচুরিগুলো কিন্তু সবকটাই ঘিয়ে ভাজা। তোমরা যেটা দেখলে না, ওটা তেল নয়, ওটা ঘিতে ভাজা হচ্ছে, কারণ সাদা তেল আমার বাড়িতে নেই আর আমরা কেউ খাই না, আর আমি কিনিও নি। তো যেটুকু হয় ওই ঘিতেই ভাজা হয়, তো ওইটুকু দিয়ে ঘিতেই আমরা ভাজছিলাম।
পুষ্কর শুতে যাওয়ার আগে প্রত্যেক দিনই গান করে, আর ওর গান শুনতে শুনতেই আজকের ভ্লগটা শেষ করলাম। যদি আজকের ভ্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আসবে আবারও একটা নতুন ভ্লগ, কালকে থাকবে, মানে পরের দিন থাকবে পুষ্করে যাওয়ার ভ্লগটা। তো ততক্ষণের জন্য বাই।